ভাবা যায়, মাত্র দু ঘণ্টার আলাপ এনার সাথে, তারপরেই সোজা মেয়ের বিয়ের নেমন্তন্ন। তো আমরা গেছিলাম গতকাল একটা বিয়ে বাড়িতে, এই দাদারই মেয়ের বিয়েতে গিয়েছিলাম। তো বেরিয়ে পড়েছিলাম, এটাই আমাদের বিয়ে বাড়ির ফার্স্ট ভ্লগ আমার। তো বেরিয়ে গেলাম, চলে গেলাম ভেন্যুতে। ভেন্যুতে একটা গ্র্যান্ড welcome আমাদের করা হলো ফুল ছিটিয়ে, এটা একটা ছিল আলাদাই মানে এক্সপিরিয়েন্স। চলে গেলাম আমরা, কিছু ফটো তুলে নিলাম। এই হচ্ছে বিয়ের কনে, খুব সুন্দর লাগছিল বিয়ের কনেকে। তারপরে কিছু ফটো তুলে নিলাম সবার সাথে, দাদার সাথেও একটা ফটো তুলে নিলাম। তারপরে এই হচ্ছে বিয়ের মণ্ডপ, খুব সুন্দর মণ্ডপটা সাজানো হয়েছিল, প্রচুর লোকজন ছিল। এখানে একটা মানে না বললেই নয়, ওই দাদার দাদার সাথে আমার জাস্ট দু ঘন্টার প্রোগ্রাম, একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আলাপ হয়েছিল। তারপরেই সোজা আমায় একদম তার মেয়ের বিয়ের নেমন্তন্ন। খুব ভালো দাদাটা, মানে জাস্ট ফোনেই আমার কথা হতো। তারপরে তারপরেই সোজা বিয়ের নেমন্তন্ন। তারপর চলে গেলাম আমরা মকটেল কাউন্টারে, গিয়ে আমরা মকটেল খেলাম। খেয়ে এই হচ্ছে কাউন্টারটা, খুব সুন্দর কাউন্টারটা সাজানো হয়েছিল। তারপর সোজা চলে গেলাম আমরা পকোড়া কাউন্টারে, পকোড়া খেলাম। পকোড়াগুলো ইনস্ট্যান্ট ভেজে সঙ্গে সঙ্গে সার্ভ করছিলেন, খুব ভালো লাগলো এটা। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, স্টার্টারগুলো খুব ভালো ছিল। আবার আরেকবার মকটেলে চলে গেলাম। মকটেল খাওয়ার পর আবার চলে যাচ্ছি আমরা মোমো কাউন্টারে। মোমো কাউন্টারে গিয়ে সোজা মোমো খাওয়া হলো। সত্যি ভাবা যায় না যে মানুষ মানে মানুষ কখন কার সাথে কীভাবে কাকে আলাপ করিয়ে দেবে। এটা একটা মানে আমার কাছে অন্যরকমই ছিল বিয়েবাড়িটা। তারপর চলে গেলাম মেন কোর্সে। মেন কোর্সে গিয়ে আমরা একদম খেতে বসে পড়লাম। খুব সুন্দর টেবিলটা সাজানো ছিল। এই হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডটা পরে বল দিচ্ছি আর কি। তো আমাদের সাথে ছিল আরও দুটো দাদা। তারপর এখানে হয়ে গেল খাওয়া দাওয়া নিয়ে আমরা বসে গেলাম। আরও কিছু ছিল তো সেগুলো দেওয়া যায়নি। এই হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডের ফটো ভিডিও দেওয়া হলো। প্রচুর যে খাওয়া দাওয়া ছিল। তারপর চলে গেলাম আইসক্রিম কাউন্টারে, গিয়ে আইসক্রিম খাওয়া হলো। আইসক্রিম নিয়ে আইসক্রিম নিয়ে সোজা চলে গেলাম আমরা পানের কাউন্টারে, গিয়ে পান খেলাম। পানটা খুব ভালো ছিল, দারুণ টেস্টি পান ছিল। অ্যান্ড তারপর চলে গেলাম আমরা বাইরে, গিয়ে একটু একটু করে বাইরের ডেকোরেশনের ভিডিও ফটো নিচ্ছিলাম। শেষ করলাম এইভাবেই গণেশ ঠাকুরকে দিয়ে শুরু করেছিলাম, গণেশ ঠাকুরকে দিয়ে শেষ করলাম গণেশ ঠাকুরকে দিয়ে।
তো thanks for your watching and please support করো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করো। Okay then, bye bye.